বিডিও তুমি জবাব দাও। কার স্বার্থে রাস্তা এনে বিডিও তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
দেখুন বাংলার উন্নয়ন, ভোট আসে ভোট যায়, রাস্তা বেহাল দশায় পড়েই থাকে। সেই চিত্র তুলে ধরবো PBN Bangla নিউজে। একেবারেই জরাজীর্ণ বেহাল দশা রাস্তার, এমন একটি চিত্র গোঘাট ২ নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের লালুকা গ্রামে। ভোট আসলেই দেখা যায় নেতা কর্মীদের, ভোট হয়ে যাওয়ার পরে পাত্তা নেই কারোর। 2021 সালে রাজ্যের শাসক শিবিরের পালা বদল হয়েছে, কিন্তু রাস্তার কঙ্কালসার চিত্রের কোনো পরিবর্তন হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে উন্নয়নের খামতি রাখছেন না, পথশ্রী থেকে শুরু করে সমস্ত কিছু প্রকল্পের মধ্য দিয়ে রাস্তাঘাটের উন্নয়ন করে চলেছেন, সেখানে কিভাবে এখনো রাস্তার কঙ্কালসার চিহ্ন রয়ে গেছে সেটাই প্রশ্নচিহ্নের মতো। গোঘাট ২ নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের লালুকা গ্রামের পীরতলা থেকে পৌলিকপাড়া পর্যন্ত রাস্তার যে বেহাল দশা, তার উপর দিয়ে পড়ুয়াদের স্কুল কলেজ যেতে হয়। সে ছোট্ট ছোট্ট স্কুল পড়ুয়ারা জানাচ্ছেন এই রাস্তার উপর দিয়ে স্কুলে যাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার, আর বৃষ্টি হলে তো কথাই নেই। শুধু তাই নয়, এখানকার মানুষেরা বলছেন এখানে কোনো ব্যক্তি মারা গেলে এই রাস্তা দিয়ে গাড়ি ঢোকে না, তাকে চ্যাংদোলা করে নিয়ে যেতে হয়। শুধু তাই নয়, ছেলে মেয়ের বিয়ে দিতেও বাবা মায়েরাও অনেক দুশ্চিন্তায় আছেন, কারণ এই রাস্তা ভালো না হওয়ার কারণে নাকি ছেলে মেয়েদের বিয়ে দেওয়াটা এখন স্বপ্নের অতীত। তারই প্রেক্ষাপটে লালুকা গ্রামের বাসিন্দারা বিক্ষোভ দেখাতে শুরু করে এবং এই বিক্ষোভের আঁচ আছড়ে পড়ে পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক অফিসে। মান্দারণ গ্রাম পঞ্চায়েতে তারা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন। তারপরেই তারা পৌঁছে যান গোঘাট ২ নম্বর ব্লক অফিসে। সেখানে তারা বিডিওর সামনে বিক্ষোভ দেখান এবং দ্রুত রাস্তার দাবিতে তারা অনড় মনোভাব দেখান। হুগলি থেকে প্রিয়া মণ্ডলের রিপোর্ট, PBN Bangla news.
বলতে আমাদের গ্রামীণ রাস্তা, যেই রাস্তাটাই মোটামুটি ধরতে পারেন 200-250 ঘরের বসতি, সেই রাস্তাটা এমন একটা যোগাযোগের রাস্তা যেটা আমাদের পিডব্লিউ ওঠে, মানে আমাদের যে কোনো কর্মের জন্য ওই রাস্তাটা ব্যবহার করতে হয়। কৃষিদ্রব্য থেকে আরম্ভ করে কোনো একটা দোকানের যদি তেল কিনতে যেতে হয়, সেই রাস্তাটা ছাড়া আমাদের হয় না, বুঝতে পারছেন তো? সেই রাস্তাটা অকেজো হয়ে পড়ে রয়েছে বিগত 13টা বছর। এমতো অবস্থায় আমরা ধরুন বিরাটভাবেই শুনে আসছি যে এই রাস্তা হবে, এই মোটামুটি স্যাংশন হয়ে গেছে, রাস্তার কোনো রকম নির্মাণ হয়নি। এখন রাস্তাটি পুরো ডেট, রোডটা পুরো ডেট হয়ে গেছে, সেই রেটটা পারাপারের অযোগ্য। সেই জন্য আমরা বিডিও সাহেবের কাছে এসেছি, ওনারা যদি অ্যাপ্রুভাল দিয়ে দেন সাহেব এসে যে হ্যাঁ রাস্তাটা অমুক তারিখ থেকে আমরা শুরু করছি, যেহেতু স্যাংশন হয়ে রয়েছে বলছেন, হ্যাঁ তার কাগজপাতিও আমাদের কাছে রয়েছে, বা এমপির কাছে গিয়েছিলাম, এমপি বলেছেন যে আমি লিখিত একটা কাগজ দিচ্ছি, আপনারা যান বিডিও অফিসে, বিডিও অফিসে গিয়ে বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করুন, বা তিনি যতক্ষণ না অ্যাপ্রুভাল দিচ্ছেন যে রাস্তাটা আমি অমুক তারিখ থেকে শুরু করছি, আপনারা ওইখানে অভিযোগ বা আন্দোলনের মতো অবস্থায় রত থাকুন। তারপরে তার পরিপ্রেক্ষিতে কোনো অ্যান্সার যদি না আসে, তারপরে স্ট্যান্ডা নাকি উনি কি রূপে নেবেন রাজ্য স্তরে নাকি, সেটা উনিই ভালো করে জানেন। কারণ পার্টি এখন বলতে আমাদের পার্টি এখন টিএমসি। এবার টিএমসির কাছেই আমাদের অপেক্ষায় ছিলাম এতদিন, এখনও অপেক্ষায় আছি। ওনার দিকেই করতে হবে, আর কে করবে? আমরা সবাই আন্দোলনের জন্য বলেননি, উনি বলেছেন বিডিও অফিসের আন্দোলনের জন্য একবারও বলেননি।
এমপির কাছে
আমি একটা লিখিত কাগজ দিচ্ছি, আপনি বিডিও অফিসে যান, বিডিও অফিসে গিয়ে জানান।
পাঠিয়েছে উনি।
এবারে বিডিও অফিসে সাধারণ মানুষের জানাবার আমাদের সেরকম পন্থা বা পলিসি জানা নাই। আমাদের যেটা সহজ পদ্ধতি আমরা জানি, মোটামুটিভাবে একটা অভিযোগের জন্য যেটা যেই রাস্তাটা ধরতে হয় সেটাই আমরা সবাই মিলে বসেছি।
কোন জায়গায় সমস্যা এটা আপনাদের?
সমস্যা বলছে লালুকা।
আপনার নাম?
আমার নাম শেখ কুরবান আলী।
রাস্তা আজ 15-20 বছর ধরে হয়নি, সে সিপিএমের আমলে হয়েছিল, এখন পর্যন্ত কোনো রাস্তা হয়নি, আমরা রাস্তা চলতে পারিনি। সেই জন্যে আমরা পঞ্চায়েতে বলে বলেও আলা হয়ে গেছি। আজকে আমরা এমপি কাছেও গেছিলাম, আবার বিডিও সাহেব এসেছে। বিডিও সাহেব যেদিন আমাদেরকে বলে দিবে, কথা দিয়ে দিবে যে আমরা রাস্তা করে দেবো, আমরা অবরোধ তুলে দেবো।
ওটা কতজন ঘরের বসবাস করে?
প্রায় 200-250 ঘরের বসতি
ওখানে 200-250 ঘরের পথ।
কি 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 সম্মুখীন হচ্ছে স্কুল?
কমপক্ষে ওখানে।
হ্যাঁ,
কি কি সম্মুখীন মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
সম্মুখী বলতে রাস্তাটা ডেট হয়ে গেছে।
রাস্তাটা পুরো গর্ত, জল হয়ে গেছে, মানে মাছ ছাড়লেও পুকুরে মাছের মতো হয়ে যাবে। আমরা চলাচল মানে স্বাভাবিকভাবেই করতে পারিনি, গাড়ি ঘোড়া তো চলেইনি।
কোন জায়গাটা?
লালুকা, শেখ হাফিজুর রহমান।
আপনার নাম?
স্কুল যেতে পারছি না, বৃষ্টি হলে খুব সমস্যা হচ্ছে।
বৃষ্টি হলে খুব সমস্যা।
মানে স্কুল যেতে সমস্যা হয়, তখন কি পড়ে যেতে হয় নাকি?
হ্যাঁ, পড়ে যায়, পায়ে উঁচুর লাগে, জামা প্যান্ট কাদা হয়ে যায়।
তোমার নাম কি?
শেখ নাবিরুল হোসেন।
এই আমরা লালুকা পিত্তলা থেকে পৌলিকপাড়া পর্যন্ত রাস্তা এবং আকবাড়া পর্যন্ত রাস্তাটা দীর্ঘ 2011 সালের পর থেকে এই রাস্তাটা হয়নি। বেহাল দশা রাস্তা, আপনি দেখান, বেহাল দশা রাস্তা।
যেখানে উন্নয়ন ঝরে পড়ছে রাস্তাঘাট সমস্যা।
উন্নয়ন তো এই তো উন্নয়ন, এই তো উন্নয়ন চলছে, কাদা চলছে, কাদা উন্নয়ন কাদাতে রয়েছে। আমরা আমাদের আন্দোলন হচ্ছে একটাই, রাস্তা করতে হবে। কিছুদিন আগে আমাদের এখানে পাড়ার এক প্রতিবেশী মারা গিয়েছিল, তাকে চাংদুলাই করে তুলে তুলে নিয়ে যেতে হয়েছে, কোনো গাড়ি ঢুকে নেই। এবং এখানে সামনের সপ্তাহে একটা বিয়ে বাড়ি আছে, তারা বলেছে যে রাস্তা তোমাদের না ঠিক হলে বিয়ে করতে আসবে না। তাহলে আমরা সামাজিকভাবে একদম পিছিয়ে রয়েছি, সামাজিক অভিশাপের মধ্যে রয়েছি। এই অভিশাপ থেকে আমরা মুক্তি চাইছি বিডিওর কাছ থেকে। এই অভিশাপ থেকে আমাদেরকে মুক্তি দিতে হবে।
কত কিলোমিটার রাস্তা এখানে?
এটা প্রায় 2.5-3 কিলোমিটারের মতো রাস্তা, 2 কিলোমিটার থেকে 2.5 কিলোমিটারের মতো রাস্তা হবে।
কতজন পরিবার বাস করে? পরিবার কতজন বাস করে?
বলুন, এখানে প্রায় 1000 বসতির বসবাস করে এই গ্রামটার মধ্যে।
কতজন পরিবার বাস করে? কোন জায়গা এটা?
এটা লালুকা গ্রাম। অবশ্যই যাই, ভোটের সময় ভোটটা তো অবশ্যই চাই, আর আমরা দুহাত ভরে ভোটও দিই, কিন্তু তার উন্নয়নটা কোথায়?
প্রতিশ্রুতি
না, প্রতিশ্রুতি ভোটের পর ভোট চলে যায় আর রাস্তা এভাবেই রয়ে যায়। প্রতিশ্রুতি এখনো পর্যন্ত পূর্ণ হয়নি।
এই যে বাচ্চাগুলো স্কুল পর্যন্ত যেতে পারেনি।
আপনার নাম?
আমার নাম শেখ তোজাম্মেল হোসেন আকাশ।
কি জানি আমাদের এই রাস্তাঘাট 2011-র পর থেকে কিছু উন্নয়ন আমাদের হয়নি। আমাদের শুধু রাস্তা চাই, আর কিছু চাইনি। আমাদের রাস্তাটা হয়ে গেলেই হবে।
বেহাল দশা এই রাস্তায় একটা মুহূর্ত রুগী,
এরপর আপনারা কি চাইছেন?
এখানে গরু ছাগল বাস করতেও পারেনি এমন অবস্থা। একটা রুগী যদি অসুস্থ হয় তাকে মরে যেতে হয়, তাকে নিয়ে হাসপাতাল নিয়ে যাওয়ার ব্যবস্থা কোনো কিছু নেই। এখানে লোক কোনো কাজই দেখায়নি আমাদেরকে।
কত কিলোমিটার রাস্তা খারাপ?
এটা প্রায় 2.5 কিলোমিটার রাস্তা।
এখানটা কিছু দূর 2 কিলোমিটার রাস্তা হবে।
সামান্য 2 কিলোমিটার রাস্তা সরকারের চোখে পড়ছে না।
না না না, আমরা বহুবার বহুবার জানিয়েছি, আমাদের কথা গ্রাহ্য করেনি, আমাদের কথা কোনো গ্রাহ্য না। আমি দু চারবার নিজেও বলেছি, আমি একটা দোকানদার, বাজারের দোকানদার।
লিখিত দিয়েছিলেন?
হ্যাঁ না, লিখিত দিয়ে যখনই বলেছি বলছে আচ্ছা ঠিক আছে দেখছি, ঠিক আছে দেখছি, এই এতটুকুন বলেছে।
হ্যাঁ।
এখন কি চাইছেন আপনারা?
এখন শুধু আমাদের রাস্তা চাই, আর কিছু চাইনি।
এরপর আপনারা বিডিও অফিস ঘেরাও করবে বলছেন কি?
হ্যাঁ, আমরা ঘেরাও করবো। যেখানে যেতে হয়, আমাদের যদি রাস্তার লেগে যদি নবান্ন যেতে হয় আমরা সেটাও যাব।
এটা কতজন পরিবার বাস করে এখানে?
এখানে 600-700
600-700 পরিবার।
হাজার লোক।
আপনার নাম?
শেখ গুলজার আলী, লালুকা গ্রাম।
এই জায়গাটার নামটা কি?
লাল।